আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির। আজকের ভিডিওতে আলোচনা করব তিনজন মানুষের কাহিনী সম্পর্কে, যারা কিনা প্রথমে ইসলামের ঘোর শত্রু পাপী ছিলেন, কিন্তু পরবর্তীতে আল্লাহর দয়ায় ইসলাম গ্রহণ করেছিল। সবশেষে যার কাহিনী বলবো তিনি দুই হাজার একুশ সালে মারা গিয়েছিল। তাহলে শুরু করা যাক। আজকের লিস্টের প্রথম ব্যক্তি হলো ইকরামা। অনেকেই হয়তো চিনেন, ইনি হলেন সেই কুখ্যাত আবু জাহেলের ছেলে। রসুল সাল্লাহ সাল্লাম যখন মক্কার মানুষকে আল্লাহর একত্ববাদের প্রতি আহ্বান জানালেন, তখন তিনি ছিলেন টকবগে যুবক। আবার নেতৃত্বে তিনি রসুল সাল্লাহ ইসলামের বিরোধিতায় নামেন। মুসলিমদের বিরুদ্ধে তার অবস্থান এতটাই কঠোর ছিল যে এসব দেখে আবু জাহেল চরম তৃপ্তি অনুভব করত। তিনি মক্কার মুশরিকদের পক্ষ নিয়ে বদর যুদ্ধে অংশগ্রহণ করেন। এই যুদ্ধে তার বাবার করুণ পরিণতি হয়। বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে তিনি উহুদ যুদ্ধে অংশগ্রহণ করেন। খন্দকের যুদ্ধেও তিনি মুসলমানদের বিরুদ্ধে লড়েছিলেন। মক্কা বিজয়ের সময়ও ইকরামা মুসলমানদের বিপক্ষে প্রতিরোধ তৈরি করেন। তবে বিখ্যাত সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে মুসলিম বাহিনীর সামনে তার প্রতিরোধ তছনছ হয়ে যায়। এ সময় ইকরামা প্রাণ বাঁচানোর জন্য সেখান থেকে পালিয়ে যান। এদিকে রসুল সাল্লাহ সাল্লাম মক্কা বিজয়ের পর সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করলেও এতদিন লাগাতার ইসলামের বিরুদ্ধে বিষেধাগার করে গেছে এমন কিছু লোকের তালিকা করলেন এবং তাদের ক্ষমা না করার কথা জানালেন। এই তালিকায় শীর্ষে ছিল ইকরামার নাম। এই ঘোষণা শোনার পর কোনো উপায়ন্তর না দেখে মক্কা থেকে ইয়ামেনের দিকে যাত্রা করলেন ইকরামা। এদিকে ইকরামার স্ত্রী উম্মে হাকিম রসুল সাল্লাহ সাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করলেন এবং তার স্বামীর জন্য আল্লাহর রসুল সাল্লাহ সাল্লামের কাছে নিরাপত্তা চাইলেন। রসুল সাল্লাহ সাল্লাম তাকে বললেন, সে নিরাপদ। নিরাপত্তার নিশ্চয়তা পাবার পর ইকরামার স্ত্রী তার সন্ধানে বের হলেন। তিহামা নামক অঞ্চলে সমুদ্র উপকূলে তিনি তার স্বামীকে খুঁজে পেলেন। তিনি ইকরামাকে রসুল সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে নিরাপত্তা প্রদানের সুসংবাদ শোনালেন। ইকরামার স্ত্রীর কাছে এই সংবাদ শুনে আশ্বস্ত হলেন এবং মক্কার দিকে রওনা হলেন। তিনি মক্কার কাছাকাছি পৌঁছালে রসুল সাল্লাহ সাল্লাম সাহাবীদেরকে বললেন, অতি শীঘ্রই ইকরামা কুফর ত্যাগ করে মুমিন হিসেবে তোমাদের কাছে আসতেছে। তোমরা তার পিতাকে গালি দেবে না, কারণ মৃতকে গালি দিলে জীবিতদের মনকষ্টের কারণ হয় এবং মৃতের কাছে তা কখনোই পৌঁছায় না। ইকরামা রসুল সাল্লাহ সাল্লামের দরবারে পৌঁছালে তার কাছে এগিয়ে এলেন এবং তাকে ক্ষমার কথা জানালেন। একথা শুনে ইকরামা বললেন, এ দাওয়াতের পূর্বেই আপনি ছিলেন আমাদের মধ্যে সবচেয়ে সত্যবাদী এবং সবচেয়ে সৎকর্মশীল। এরপর তিনি বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইকরামাকে বললেন, অন্য কাউকে আমি দিচ্ছি এমন কোনো কিছু যদি আজ তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দেব। ইকরামা বললেন, আমি আপনার সঙ্গে যত শত্রুতা করেছি, যত যুদ্ধে আপনার মুখোমুখি হয়েছি এবং আপনার যত বিরোধিতা করেছি, সব কিছুর জন্য আপনি আল্লাহর কাছে আমার জন্য মাগফিরাত কামনা করুন, আমি এটাই চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার জন্য দোয়া করলেন। দোয়ার পর ইকরামার মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য আমি যত ব্যয় করেছি তার দ্বিগুণ আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব এবং আল্লাহর রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য যত যুদ্ধ করেছি তার দ্বিগুণ যুদ্ধ আমি আল্লাহর রাস্তায় করব। এরপর থেকেই তিনি দাওয়াতের মিছিলে প্রবেশ করলেন। হলেন যুদ্ধের ময়দানের অশ্বারোহী, মসজিদে সর্বাধিক ইবাদতকারী, রাত্রি জাগরণকারী ও আল্লাহর কিতাব পাঠকারী। পবিত্র কোরআন মুখের উপর রেখে তিনি বলতেন, এটা আমার রবের কিতাব, প্রভুর কালাম। একথা বলে আকুল হয়ে কাঁদতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইকরামা যে অঙ্গীকার করেছিলেন তা তিনি অক্ষর অক্ষরে পালন করেছেন। তার ইসলাম গ্রহণের পর মুসলমানরা যত যুদ্ধ করেছে তিনি সবগুলোতেই অংশগ্রহণ করেছেন। প্রিয় দর্শক, আমাদের লিস্টের দ্বিতীয় ব্যক্তি হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকারী আবিসিনিয়ার দাস ওয়াহশী ইবনে হারব। ইনি সেই হামজা যিনি কিনা অমুসলিম থাকা অবস্থায়ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুশরিকদের হাত থেকে রক্ষা করত। মুশরিকগণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিত, এটা বরদাস্ত করা তার পক্ষে খুবই কঠিন ছিল। কাজেই তিনি ইসলাম গ্রহণ করলে হয়তো তার দুঃখে কষ্টের কিছুটা লাঘব হতে পারে, এই ধারণার বশবর্তী হয়ে তিনি প্রথমে ইসলাম গ্রহণ করেছিলেন। প্রিয় দর্শক, এখন জানব এত বড় পাপী হয়েও ওয়াহশী ইবনে হারব কিভাবে ইসলাম গ্রহণ করেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত নিয়ে ওহশির কাছে দূত প্রেরণ করলেন। ওহশী দূতকে এই বলে ফেরত দিলেন, আপনি আমাকে কিভাবে ইসলামের দাওয়াত দিচ্ছেন, অথচ আপনার রব ইরশাদ করেছে যে হত্যা করবে, শিরক করবে, জেনা করবে এমন লোককে ডাবল শাস্তি দেওয়া হবে, আর আমি সব কিছু করেছি, অতএব অন্য কোনো পদ্ধতি থাকলে বলুন। দূত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে ওহশী রাদিয়াল্লাহু আনহু এর উত্তর পেশ করলেন। তখন কোরআনের একটি আয়াত নাজিল হয়, যে তওবা করবে, ঈমান আনবে এবং নেক আমল করবে সে আলাদা, অর্থাৎ সে শাস্তি থেকে মুক্ত থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও এই আয়াত শুনিয়ে দাও, তাকে দাওয়াত দাও। দূত ওহশীকে উক্ত আয়াত শুনিয়ে দাওয়াত দিলে ওহশী প্রতি উত্তরে বলেন, এটা তো আরও কঠিন কাজ, আমি যদি নেক আমল করতে না পারি তখন আমার কি হবে? যাও, অন্য কোনো পদ্ধতি থাকলে বলো। দূত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে ওহশীর উত্তর সম্পর্কে জানালেন। তখন কোরআনের আরও একটি আয়াত নাজিল হয়, নিশ্চয় আল্লাহ তাআলা শিরককারীকে ক্ষমা করবেন না এবং এছাড়া অন্য সব গুনাহ যার ইচ্ছা ক্ষমা করে দিবেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূতকে বললেন, যাও এই আয়াত শুনিয়ে তাকে দাওয়াত দাও। দূত যখন ওহশিকে এই আয়াত শোনালেন, জবাবে ওহশী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার মাগফিরাত সম্পর্কে আমার এখনও সন্দেহ রয়েছে, কারণ এখানে মাগফিরাতের সঙ্গে আল্লাহর ইচ্ছার শর্ত লাগানো রয়েছে, অর্থাৎ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করবেন। যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমার কি অবস্থা হবে? অতএব এটাও আমার জন্য কঠিন। যাও, অন্য কোনো পদ্ধতি থাকলে বলো। এবারও দূত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে ওহশির উত্তর শোনালেন। তখন আল্লাহ তাআলা এ আয়াত নাজিল করলেন, অর্থাৎ হে রসুল, আপনি বলে দিন, যারা নিজেদের উপর জুলুম করেছে তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিবেন, নিঃসন্দেহে তিনি বড়ই ক্ষমাশীল ও দয়ালু। এ আয়াত শুনে ওহশী বললেন, এটা কতই না উত্তম, এ আয়াতে আমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। অতঃপর তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে মুসলমান হয়ে যান। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, এ হুকুম তার জন্য খাস নাকি সবার জন্য আম? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ হুকুম সবার জন্য প্রযোজ্য, আল্লাহ আসলেই মহান। প্রিয় দর্শক, আমাদের লিস্টের তৃতীয় ও সর্বশেষ ব্যক্তি হলেন বলবীর সিং। ইনি সেই ব্যক্তি যিনি বাবরি মসজিদ ভাঙ্গার নেতৃত্ব দিয়েছিলেন। বাবরি মসজিদে প্রথম আঘাত ইনিই করেছিলেন। তার জন্ম ভারতের হরিয়ানা রাজ্যের পানিপথে। তার বাবা হিন্দু হলেও বহুশ্বরবাদী ছিলেন না, মূর্তি পূজাও করতেন না, এমনকি তার মনের মধ্যে ইসলাম বিদ্বেষও ছিল না। অথচ সন্তান বলবীর সিং কট্টর হিন্দুত্ববাদী দল শিবসেনায় যোগদান করল। এই দলটি সবসময় মুসলিমদের বিরুদ্ধে হিন্দু তরুণদের খেপাত। ইসলাম কি কি ক্ষতি করেছে তাদের, কেন দেশ থেকে মুসলমানদের তাড়িয়ে দেওয়া উচিত, এসব যুক্তি দিয়ে ইসলাম বিদ্বেষী বানাতো ওদের। বলবীর প্রতিজ্ঞা করল, সেই হবে মুসলিমদের ত্রাস। ঘটনা এগিয়ে চলল অন্যদিকে। ভারতের অযোধ্যায় অবস্থিত মোগল আমলের তৈরি মুসলমানদের গৌরবময় স্থাপত্য বাবরি মসজিদ উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর সকালবেলা হিন্দুত্ববাদীর সেই দলটি বাবরি মসজিদ ঘেরাও করল। চারদিকে তুমুল মিছিল চলছে মুসলিমদের বিরুদ্ধে। সিদ্ধান্ত হয় মসজিদ গুঁড়িয়ে দেওয়ার। সেই দিনের নেতৃত্ব ছিল বলবীর সিং। বলবীর সিং এবং যোগেন্দ্র নামে আরেকজন মসজিদের মিনারে উঠল। মাইকে ঘোষণা দেওয়া মাত্রই মিনারের উপর প্রথম কুটারঘাত করল বলবীর সিং, তারপরেই যোগেন্দ্র। একটা সময় পুরো মসজিদ ধসিয়ে দেওয়া হলো। এই যেন দেশ জয়ের আনন্দ। ধসিয়ে দেওয়ার পর আনন্দের অতিশয্যে কয়েকজন যুবক মসজিদের দেওয়াল থেকে ইট নিয়ে ফিরে চলল। এদিকে বলবীর সিং যখন বাড়িতে আসলো, তার বাবা ছেলের এরকম কর্মকাণ্ডে অত্যন্ত কষ্ট পেয়ে তাকে বাড়ি থেকে বের করে দিল।
তিনি বললেন, মোগল আমলে রাজা বাদশারা কেউ কখনো হিন্দুদের ক্ষতি করেনি, তারা সবাই মিলেমিশে কত শান্তিতে ছিল, অথচ সন্তান কিনা মুসলিমদের বিরুদ্ধে এত ভয়ানক একটি কাজ করে ফেলল। তিনি এটা মেনে নিতে পারেননি। এই শোক কাটিয়ে উঠতে না পারে কিছুদিন পর তিনি মারা গেলেন। বলবীর সিংকে জানালো হল না বাবার মৃত্যুর খবর। আট দিন পর সে জানল। যখন বাড়িতে আসলো, মাও তাকে জায়গা দিলেন না। এই কুলাঙ্গার সন্তানের জন্য তার স্বামী মারা গেল। তিনিও তাড়িয়ে দিলেন বলবীরকে। এইদিকে যোগেন্দ্র আরেকটি ভয়ানক কাজ করে ফেলল। বাবরি মসজিদ থেকে নিয়ে আসা ইটগুলো জনতার সামনে রেখে বলল, তোমরা সবাই ইটগুলোতে প্রস্রাব করো। সবাই মহাসমারোহে ইটের উপর প্রস্রাব করা শুরু করল। এই ঘটনার চার থেকে পাঁচ দিন পরেই কোনো এক অজানা কারণে যোগেন্দ্র পাগল হয়ে গেল। উদ্ভট আচরণ করা শুরু করল। সব সময় নগ্ন হয়ে থাকত। বলবীর সিং এ খবর পেলে তার মধ্যেও ভয় ঢুকে গেল। একদিকে পাগল হওয়ার ভয়, অন্যদিকে মুসলিমরা বলবীরকে খুঁজতেছে আর সেই দিক বেদিক পালিয়ে বেড়াচ্ছে। একদিন পাগল যোগেন্দ্রকে তার বাবা নিয়ে যায় মসজিদের মাওলানার কাছে। তিনি বারংবার মাওলানাকে অনুরোধ করেন ছেলেকে ভালো করে দেওয়ার জন্য। মাওলানা বললেন, তারা যে কাজটি করেছে তাতে আল্লাহর আরশ কেঁপে উঠেছে, একমাত্র ইসলাম ধর্ম গ্রহণের মাধ্যমে সে সেরে উঠতে পারে। পরবর্তীতে যোগেন্দ্র ও তার বাবা দুজনেই ইসলাম ধর্ম গ্রহণ করেন। দেখা গেল ইসলাম গ্রহণের পর যোগেন্দ্র ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে। এদিকে বলবীর সিং এর কাছেও এ খবর গেল। সে তার ভুল বুঝতে পারল। পরকালের ভয়ও ঢুকে গেল তার মনে। এক সময় সিদ্ধান্ত নিল মুসলিম হবার। কোনো এক সুন্দর সময় সে শাহাদা পাঠ করল। বলবীর সিং এর সাথে সাথে তার মা ও স্ত্রীও মুসলিম হলেন। বলবীর সিং এর মুসলিম নাম হলো আমির, আর যোগেন্দ্রের নাম রাখা হলো ওমর। মুসলমানদের মসজিদ ভেঙে গুড়িয়ে দেওয়া এই দুই মানুষ পরবর্তীতে নতুন নতুন মসজিদ তৈরির কারিগর হল। দু হাজার নয় সাল পর্যন্ত তারা প্রায় সাতষট্টিটি মসজিদ সৎকার করেছে এবং সাতত্রিশটি মসজিদ নতুনভাবে নির্মাণ করেছে। আল্লাহু আকবার কাবীরা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।